1, 2, 3, 4, 5-এর পর এবার direct sixer, it's right now in Jalpaiguri. Wood Stories মানেই হচ্ছে সেই ডিউরেবিলিটি, সেই কমিটমেন্ট, সেই কোয়ালিটি। Wood Stories মানেই হচ্ছে বেডরুম প্যাকেজের শুরু মাত্র 39,990। আর সেই কলকাতার Wood Stories চলে এসছে রানাঘাট, আগরপাড়া, বনগাঁর পর ডাইরেক্ট জলপাইগুড়িতে।
উফ, বাইরে কি গরম পড়েছে আজ, কিন্তু হাতে মাত্র যে কয়েকটা দিন সময় আছে, আমি চাই সেই কয়েকটা দিনের মধ্যে আমার ঘরগুলোর একেবারে ভোল বদলে ফেলতে। যে জায়গায় বসে রয়েছে এই জায়গাটি হলো জলপাইগুড়ির মানুষের অত্যন্ত প্রিয় জায়গা, মানে থানা রোডে Wood Stories আজকের থেকে তাদের নতুন গল্প বলা শুরু করছে। বুঝতে পারলেন না তো? আরে যাদের দক্ষিণবঙ্গে এতগুলো স্টোর রয়েছে, দক্ষিণবঙ্গের প্রতিটি ঘর তারা দায়িত্ব নিয়ে সাজিয়েছেন, আজ থেকে জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের মানুষের ঘর সেজে উঠবে উড স্টোরিজের ফার্নিচার্সে। চলুন গোটা স্টোরটা জুড়ে কি কি আমাদের জন্য সাজিয়ে গুছিয়ে ওনারা রেখেছেন একটু দেখে নিয়েই ফাঁকে, তাই তো? চলুন তাহলে পুরো একটা দিক থেকে শুরু করে ফেলি।
নমস্কার, উড স্টোরিজের পক্ষ থেকে সবাইকে জানাই আমাদের শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ উড স্টোরিজে আমি দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি শোরুমে। জলপাইগুড়িতেও আপনি পেয়ে যাচ্ছেন সেই সুবিধা, সেই অল ওভার West Bengal 24 months পর্যন্ত ইএমআই, সেই অল ওভার ওয়েস্ট বেঙ্গল ডেলিভারির ফেসিলিটি, জিরো ডাউন পেমেন্টের ফেসিলিটি, ইজি ইএমআই এর facility, zero down payment with zero ইন্টারেস্টের ফেসিলিটি, 24 মাস পর্যন্ত ইএমআই ফেসিলিটি। সেই প্রোডাক্টের কোয়ালিটি যেখানে আপনি পেয়ে যাচ্ছেন ফুল হাইড্রোলিক স্টোরেজের সাথে বেড, তার সাথে হেডবোর্ড স্টোরেজ এবং তার সাথে থ্রি ডোর ওয়ার্ডরোব, ড্রেসার, এই ধরনের কালার কম্বিনেশনের সাথে কাস্টমাইজেশন অপশন পেয়ে যাচ্ছেন। এই ধরনের কম্প্যাক্ট ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, যেটা শুধুমাত্র আপনার হাতের ইশারায় হয়ে যাবে একটা বিগ ডাইনিং টেবিল। এই ধরনের ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে ব্ল্যাকের উপরে গোল্ডের ছোঁয়া থাকছে। এই ধরনের সলিড উডের উপরে কালেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন টেম্পার গ্লাস ব্ল্যাক কালারের, আপনার যদি মার্বেল লাগে মার্বেলও পেয়ে যাবেন এবং তার সাথে টিকউডের উপরে প্রোডাক্ট। এই ধরনের 6 সিটার ডাইনিং টেবিলও পেয়ে যাচ্ছেন, যেখানে পাচ্ছেন চারটে চেয়ার উইথ বেঞ্চের সাথে। আর এছাড়াও থাকছে আমাদের সেই ফেমাস, সেই ভাইরাল বেডরুম প্যাকেজ, যেটা পুরোটাই আসছে স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট বডির সাথে এবং ডবল স্ট্রিপিং, এস কাটিং ডিজাইনের সাথে, ব্যাক স্টোরেজের সাথে, ড্রেসারের সঙ্গে। সেই প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন lunar design with duco paint and অ্যাক্রিলিকের সাথে। দেখুন, এই ধরনের metal long handle four door wardrobe, আপনি যদি থ্রি ডোর চান থ্রি ডোরও পেয়ে যাবেন এবং সাথে আপনার স্টোরেজ অপশনও পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের ডাইনিং টেবিল, সোফার, বেডরুমের কালেকশন, সোফার কালেকশন, সোফা কাম বেডের কালেকশন। Wood Stories মানেই হচ্ছে বেডরুম প্যাকেজের শুরু মাত্র 39,990 এবং Wood Stories মানেই হচ্ছে ডাইনিং টেবিলের শুরু মাত্র 12,990। Wood Stories মানেই সোফার শুরু মাত্র 7,990। সোফা সেট, সেটা এল শেপ হোক বা 3-1-1, প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র 24,990, 24,990 থেকে। এবং উড স্টোরিজে সমস্ত শাখায় যেমন আপনারা পান যে সমস্ত পারচেজের সঙ্গে নিশ্চিত উপহার, এই জলপাইগুড়ি শাখায়, কলকাতায়, বনগাঁয়, রানাঘাটে, চন্দননগরেও, এখানেও পাচ্ছেন আপনি সেই নিশ্চিত উপহারের সুবিধা। দেখুন, নিশ্চিত উপহারের মধ্যে রয়েছে এই ধরনের এলইডি টিভি, বিভিন্ন মাপের ট্রলি ব্যাগ, ব্যাকপ্যাক এবং সোনার উপর মতো উপহার।
এছাড়াও আরো বলছি, আপনাদের এটা দেখতে হলে আসতে হবে জলপাইগুড়িতে থানা রোডে গোল্ডেন ভ্যালি হোটেলের জাস্ট অপোজিটে আমাদের এরই আর একটা ইউনিট রয়েছে, সেম শাখার আরেকটি ইউনিট রয়েছে উজ্জয়িনী কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে। তো নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবেন বিশদ জানকারির জন্য এবং প্রোডাক্টকে টাচ ফিল করার জন্য। আজই ভিজিট করুন আপনার Wood Stories শোরুমে। শুভ শারদিয়া।
কলকাতার জনপ্রিয় ব্র্যান্ড, এখন পশ্চিমবঙ্গের সবাই জানে Wood Stories, এখন আপনাদের প্রিয় শহর জলপাইগুড়িতে। এবং এই জলপাইগুড়িতে আমরা বিভিন্ন আমাদের অফারের ঝুলি নিয়ে চলে এসেছি এই দুর্গাপুজোর এই সময়ে। Wood Stories মানেই আমরা স্পেশাল অফার থাকে আমাদের 39,990 থেকে, সবাই জানে। কিন্তু আমরা জলপাইগুড়িবাসীর জন্য এবং আমাদের প্রত্যেক কটা শোরুমের জন্য এই অফারটা নতুন লঞ্চ করেছি এই দুর্গাপুজো উপলক্ষে। মাত্র 79,990 থাকছে 10-10টা আইটেম। আমাদের প্রত্যেক কটা প্রোডাক্টে সহজ কিস্তির মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন। শুধু সঙ্গে নিয়ে আসতে হবে আধার কার্ড, প্যান কার্ড, একটা ব্যাংকের চেকবুকের ডিটেলস। পুজো ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফার্নিচার কিনতে গেলে একবার অবশ্যই ভিজিট করতে হবে Wood Stories. ধন্যবাদ।